নমস্কার বন্ধুরা, সাঁতরাইল electronics repair সেন্টারে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এটি হোম থিয়েটার repair হওয়ার জন্য এসেছে। কাস্টমার বললো যে হচ্ছে বেস বাজছে, কিন্তু সাইডের হচ্ছে সাইডের যে স্যাটেলাইট স্পিকার থাকে সেগুলো বাজছে না আর কি, সেগুলো একদিকটা বাজছে না। আমি একবার অন করব মেশিনটা, আপনারা দেখতে পাচ্ছেন বেসটা বাজছে, আপনারা তো শুনতে পাচ্ছেন বেসটা বাজছে। এবার আমি সাইডে স্পিকার লাগিয়ে দেখব। সাইডে স্পিকারটা এরকম ভম করছে, সাইডে স্পিকারেতে এরকম একটা কেমন শশ শশ করছে এবং একটা কেমন একটা কেমন বাজে আওয়াজ আসছে। এদিকের এটা দেখে নেবো বাটটি, এদিকেরটা আবার বাজছেই না একদম। নিচেরটা দেখবো, নিচেরটাও বাজছে না। এবং আরেকটাতে দেখছি একবারেই হামিং হচ্ছে, কিন্তু সাবউফারটা বাজছে। এই এটি সন্তোষের হোম থিয়েটার, তো এটা ফোর পয়েন্ট ওয়ান। তো আপনারা ভিডিওটা দেখুন এবং পুরো ভিডিওটা দেখবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ক্যামেরাটা সেট করে নেবো একটু এবং খুলে দেখবো ভিতরে ব্যাপারটা কী হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সব পেঁচগুলো, সমস্ত যে প্যাঁচ থাকে প্যাঁচগুলো সব খুলে নিয়েছি। এবার আমি বোর্ডটা বোর্ডটা বার করবো এবং সামনেটা দেখানোর চেষ্টা করছি। সামনেটা অবশ্য দেখতে পাচ্ছেন এখানে চারটি কুড়ি তিরিশ ট্রানজিস্টার আইসি দিয়ে এটা ফোর পয়েন্ট ওয়ান করা হয়েছে এবং সাবউফারটা বেশ ভালোই বড় আছে দেখছি। এবং শুধু বেসেরটা ঠিকই বাজছে, বাকি সাইডের যে স্যাটেলাইট স্পিকারগুলো হয় সেগুলো সাউন্ডটা ক্লিয়ার আসছে না আর কি, শশ করছে এবং একটাতে হামিং হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটো পঁয়তাল্লিশ আটান্ন দিয়ে করা আছে, একটা বেসের জন্য, একটা সাউন্ডের যে স্যাটেলাইট স্পিকার আছে তার জন্য।
এবার আমি একটা একটা করে আইসি আইসিগুলো চেক করবো, আইসিগুলো খারাপ না এমনি পঁয়তাল্লিশ আটান্ন থেকে যেটা আসছে ওইটা খারাপ। আপনারা ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, সাঁতরা electronics repair সেন্টারে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এটি হোম থিয়েটার repair হওয়ার জন্য এসেছে। কাস্টমার বললো যে হচ্ছে বেস বাজছে, কিন্তু সাইডের হচ্ছে সাইডের যে স্যাটেলাইট স্পিকার থাকে সেগুলো বাজছে না আর কি, সেগুলো একদিকটা বাজছে না। আমি একবার অন করবো মেশিনটা, আপনারা দেখতে পাচ্ছেন বেসটা বাজছে, আপনারা তো শুনতে পাচ্ছেন বেসটা বাজছে। এবার আমি সাইডে স্পিকার লাগিয়ে দেখবো, সাইডে স্পিকারটা এরকম ভম ভম হচ্ছে, সাইডে স্পিকারেতে এরকম একটা কেমন শশ শশ করছে এবং একটা কেমন একটা কেমন বাজে আওয়াজ আসছে। এদিকের এটা দেখে নেবো বাটে, এদিকেরটা আবার বাজছেই না একদম। নিচেরটা দেখবো, নিচেরটাও বাজছে না। এবং আরেকটাতে দেখছি একবারেই হামিং হচ্ছে, কিন্তু সাবউফারটা বাজছে। এই এটি সন্তোষের হোম থিয়েটার, তো এটা ফোর পয়েন্ট ওয়ান। তো আপনারা ভিডিওটা দেখুন এবং পুরো ভিডিওটা দেখবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ক্যামেরাটা সেট করে নেবো একটু এবং খুলে দেখবো ভিতরে ব্যাপারটা কী হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সব পেঁচগুলো, সমস্ত যে প্যাঁচ থাকে প্যাঁচগুলো সব খুলে নিয়েছি। এবার আমি বোর্ডটা বোর্ডটা বার করবো এবং সামনেটা দেখানোর চেষ্টা করছি। সামনেটা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে চারটি কুড়ি তিরিশ ট্রানজিস্টার আইসি দিয়ে এটা ফোর পয়েন্ট ওয়ান করা হয়েছে এবং সাবউফারটা বেশ ভালোই বড় আছে দেখছি। এবং শুধু বেসেরটা ঠিকই বাজছে, বাকি সাইডের যে স্যাটেলাইট স্পিকারগুলো হয় সেগুলো সাউন্ডটা ক্লিয়ার আসছে না আর কি, শশ করছে এবং একটাতে হামিং হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটো পঁয়তাল্লিশ আটান্ন দিয়ে করা আছে, একটা বেসের জন্য, একটা সাউন্ডের যে স্যাটেলাইট স্পিকার আছে তার জন্য।
এবার আমি একটা একটা করে আইসি আইসিগুলো চেক করবো, আইসিগুলো খারাপ না এমনি পঁয়তাল্লিশ আটান্ন থেকে যেটা আসছে ওইটা খারাপ। আপনারা ভিডিওটা দেখুন। এবারে আমি আইসিগুলোর এই কুড়ি তিরিশ আইসিগুলোর পিন আউটে যে অডিও আউট যে যেটা আছে ওটাতে কোনো ভোল্টেজ, কোনো ডিসি ভোল্টেজ কোনো আউট করছে কিনা সেটা আমি দেখবো, ঠিক আছে। মিটারটাকে আমি দুশো ভোল্টে বিশ ভোল্টে সেট করে নিয়েছি, বিশ ভোল্টে সেট করে নিয়েছি এবং আমি এরপর দেখবো যে এর মধ্যে সমস্যাটা কি। গ্রাউন্ডটা আমি আগে খুঁজে নেবো, গ্রাউন্ডটা কোথায়। গ্রাউন্ডটা এদিকে হয়ে এটা গ্রাউন্ড, গ্রাউন্ডটা একটা আমি লিড রেখে দেবো, বাকিটা আমি এবারে এখানে দেখবো। একটা আইসি থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো সতেরো ভোল্ট ছেড়ে দিচ্ছে। একটা আইসিতে একটা আইসি থেকে দেখতে পাচ্ছেন পুরো সতেরো ভোল্ট ছেড়ে দিয়েছে। তো ওই আইসিটা খুলবো, খুলে আগে ওই আইসিটা খুলে আমি পুরো রিমুভ করবো। আইসিটা রিমুভ করার পর তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আইসিটা আছে, এই আইসিটা থেকে পুরো একদম সতেরো ভোল্ট আউট করে দিচ্ছে। এখন আপাতত এই আইসিটা আমি খুলে দেখবো, তারপরে আমি আবার চেক করবো চালু করে। আর নাহলে সব থেকে একটা ভালো জিনিস, আমি ডাইরেক্ট একদম স্পিকার লাগিয়ে দেখাবো, কেমন? স্পিকার লাগিয়ে দেখবো কোনটা থেকে সমস্যাটা বেশি হচ্ছে। একদম স্পিকারের ইয়ে দিয়ে, ওইটা তো সতেরো ভোল্ট ছাড়ছেই, হামিং করছে হাওয়া করে, এটা তো কোনো সাউন্ড নেই। বন্ধুরা, ওই আইসিটাই সমস্যা। আমি একবার ডাইরেক্ট স্পিকার লাগিয়ে দেখে নিয়েছি। আইসিটাকে আমি এবার রিমুভ করে নেবো। আর কাস্টমারটা এটা বলেছিল যে বারবার আইসিগুলো কোনো খারাপ হচ্ছে, আইসিগুলো বারবার খারাপ হয়ে যাচ্ছে, তার কারণটা কি সেটাও দেখবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই আইসিটা কুড়ি তিরিশ টিডিএ কুড়ি তিরিশ। আর একবার চালু করবো মেশিনটা। আমি আর একবার ডাইরেক্ট বোর্ড থেকে দেখে নেবো।